এই তিনটি গাছের শিকড় রাখলে কাছে ভালোবাসা ঘুরবে আপনার পিছে পিছে। বন্ধুরা, অবশ্য আপনাদের এই গাছগুলো দেখাবো, তার আগে বলি যে এই গাছগুলোর এতখানি ক্ষমতা রয়েছে, আপনি যেখানেই যাবেন, যার কাছেই দাঁড়াবেন, সে আপনার প্রতি মোহিত হবে এবং বশীভূত হবে। ভিডিও শুরু করার আগে বলবো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটা অন করতে ভুল করবেন না। দেখুন, আপনাদের জন্য আমি বিভিন্নভাবে বিভিন্ন সময় যে কোনো স্থান থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য এই ভিডিওগুলো প্রেজেন্ট করে থাকি। তো বন্ধুরা, অবশ্যই যদি সমস্যা আসে জীবন আপনার, তাহলে আসুন। আগামী 8/12/2024 তারিখে আমি থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 10/12/2024 আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। 12/12/2024 আমি থাকছি আরামবাগ এবং 13/12 থাকছি পূর্ব বর্ধমান, 14/12 থাকছি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। এবং আমাকে আগামী 2/11/2024 তারিখে পাচ্ছেন তারাপীঠ চেম্বারে। যদি ভাবছেন আমার কাছে এসে সমস্যার সমাধানের রাস্তা খুঁজবেন বা আমাকে দিয়ে সমস্যার সমাধান করাবেন, তাহলে দেরি না করে এই মুহূর্তে বুকিং করে ফেলুন, কারণ 20 জনের বেশি আমি ক্লায়েন্ট অ্যালাউ করি না। আর বুকিং কনফার্ম না থাকলে আপনি অ্যালাউ হবেন না। তাই বুকিংটি কনফার্ম করতে অবশ্যই আমার কনসালটেশন ফিজ এখন বর্তমানে আপনাদের জন্য 25% ডিসকাউন্ট রেখেছি। তো টোটাল যে ফিজটা দাঁড়াচ্ছে তার কিছুটা অংশ আপনাকে গুগল পে, ফোনপে, পেটিএমের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে, তবে আপনার বুকিংটি কনফার্ম হবে। যারা দূরে রয়েছেন তাদেরকে বলি অনলাইনে কনসাল্ট করার সুবিধা রয়েছে, আপনারা ফোন করে জেনে নেবেন কী প্রসেস, কী পদ্ধতি। তো চলুন, নাম্বার 1 গাছটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছ। এই শ্বেত অপরাজিতা গাছের শিকড় আপনাকে তুলতে হবে। দ্বিতীয় যে গাছটি হচ্ছে সেটি হচ্ছে শ্বেত আকন্দ। এই শ্বেত আকন্দ গাছের শিকড় আপনাকে তুলে নিতে হবে। এবং আর একটা গাছ হচ্ছে সে এই যে নীল অপরাজিতা অর্থাৎ নীলকণ্ঠ ফুল। আগামী 30/11/2024 আমার এই মায়ের পুজো, তাই রং চলছে, আমি রং করে যাচ্ছি।
এই যে তিনটি গাছের শিকড়ের কথা আমি বললাম, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা এবং শ্বেত আকন্দ, আপনারা অবাক হয়ে যাবেন যে এই তিনটি গাছের শিকড় যদি আপনি সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন, অর্থাৎ গ্রহণকালীন সময়ে গাছের শিকড়গুলোকে তুলে সেই শিকড় ধারণ করতে পারেন, তাহলে সর্বলিঙ্গ, সর্বজাতি, ত্রিলোক, অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতাল, সর্বজনী, সর্বলিঙ্গের মানুষ থেকে শুরু করে সমস্ত প্রাণী, সমস্ত জীবজগৎকে আপনি বশীভূত করতে পারবেন। দেখুন, এমনটা তো কখনোই হতে পারে না যে এই পড়লাম এই সমস্ত কিছু হয়ে গেল। তাই আপনাদেরকে কি করতে হবে, বারংবার প্রয়াস করে যেতে হবে। কিন্তু গ্রহণকালীন সময়ে যদি এই শিকড় আপনি উত্তোলন করতে পারেন, আমি বলছি এই তিনটি শিকড় আপনি এক বছর যাবৎ কোনো পাল্টাপাল্টি চেঞ্জ করার প্রয়োজন নেই। এক বছর যাবৎ আপনি শুধু আপনার হাতে বাহুতে রেখে দেখুন, মিরাক্কেল ফল পাবেন। যত দিন যাবে তত আপনার আকর্ষণ পাওয়ারটা বৃদ্ধি পাবে। দেখুন, এটা দৈব গুণ। দৈব গুণ যখন নিজের কাজ চালু করে দেবে তখন আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো ভিডিওটি বিস্তারিতভাবে আলোচনা করছি, কখন তুলবেন, কিভাবে তুলবেন। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, লাইক করতে ভুল করবেন না, অবশ্যই শেয়ার করবেন। মারাত্মক এই তিনটি শেকড়, এগুলো আমাদের কথা নয়, স্বয়ং শিব বলে গেছেন পার্বতীকে। তাই আপনাদেরকে এই কথা জানাচ্ছি, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন যখন গ্রহণ শুরু হয়ে যাবে, গ্রহণের আগের দিন আপনাকে কিন্তু গাছটিকে একবার জাগিয়ে দিতে হবে। আমি যে গাছটা দেখালাম সেটা কিন্তু আমার বাড়ির বেলকুনিতে, কারণ এই ধরনের গাছ তো আমাকে রাখতেই হয় আপনাদের সেবা করার জন্য। এমনিতে তো পাওয়া যায় না, তাই কবচ যেভাবে আমরা তৈরি করি, যেভাবে উত্তোলন করি এবং ভূর্জপত্র দিয়ে যেভাবে কবচগুলো তৈরি করা হয়, সেগুলোর মাহাত্ম্য কিন্তু অসীম। এই যে এটা দেখছেন, এটা আমি পরে আছি, এটা জাস্ট লাইক এ খোল, কিন্তু খোলের ভেতরে যে জিনিসটা রয়েছে সেটা আমার জন্য তৈরি হয়েছে। ঠিক তেমনি আপনাদের জন্য তৈরি হয়। যারা সমস্যা নিয়ে আসে আমার কাছে, আমি স্টোনটাকে বেশি প্রেফার করি না, আমি তন্ত্রকে বেশি প্রেফার করি। কারণ আমি জানি যে আজ থেকে 70 বছর আগে স্টোনের কোনো প্রচলন ছিল না, রাজারা পড়তেন, রাজারা পড়তেন, রানীরা পড়তেন।
আর আমাদের মানুষ তখন তো সাইকেলও ছিল না, তখন মোবাইল ফোনও ছিল না, ইলেকট্রিসিটিও ছিল না। বামদেব কোনো স্টোন পরেননি, রামকৃষ্ণ কোনো স্টোন পরেননি, ওনারা জপ তপ মাকে ডেকেই চলে গেছেন। তাই জপ তপের একটা বিরাট মাহাত্ম্য আছে, এটা আপনারা পারবেন না। আর যারা জপ তপ করে তারা কিন্তু মোটের উপর ভালোই থাকবে, তাদের সমস্যা সেইভাবে আসবে না। সমস্যা আসবে, আলো অন্ধকার পাশাপাশি আছে, সমস্যা আসবে, কিন্তু সমস্যায় আপনাকে ভেঙে দেবে না। তো গ্রহণকালীন যে কোনো সময়ের আপনাকে ক্রিয়া করতে হবে। তার আগের দিন আপনি একটা পান পাতা, একটা সুপারি, একটা পৈতে, একটা 1 টাকার কাঁচা কয়েন নিয়ে এই গাছগুলির কাছে যাবেন, অর্থাৎ তিনটি গাছের কাছে যাবেন, তিনটি পান পাতা, তিনটি সুপারি, তিনটি পৈতে নিয়ে গাছের গোড়ায় ওটিকে রেখে দুটি ধূপকাঠি জ্বালিয়ে ভালো করে দেখাবেন এবং অবশ্যই বলবেন, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, যে কাজে লাগাই তোমায় তুমি আমার সেই কাজে লাগো। মনে থাকবে? সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, যে কাজে লাগাই তোমায় তুমি আমার সেই কাজে লাগো। তারপর বলবেন যে আমার আকর্ষণ ক্ষমতা এতখানি বাড়িয়ে দাও, আমি অফিস কাছারি যে কোনো জায়গায়, সার্ভিস, ফিল্ম সিটি, আপনি ড্যান্সার হন না কেন, আপনাকে পাবলিকের সামনে আকৃষ্ট হতে হবে। আপনি যে কোনো কর্মই করুন না কেন, যদি আপনি অ্যাট্রাক্ট করতে না পারেন কাউকে, তাহলে কিন্তু আপনার কোনো ব্যবসায় চলবে না, কোনো প্রফেশনই চলবে না। অর্থাৎ আপনাকে চেঞ্জিং করা বা আপনার কাছে আপনাকে ম্যাগনেটিক তৈরি করে দেওয়া এবং আপনার কাছে ঝাঁকে ঝাঁকে মানুষকে এনে দেওয়া, এগুলো কিন্তু টোটালটাই এই শিকড় তিনটি করবে। সব কিছু ভুল হলেও ভেষজ কিন্তু ভুল নয়। তো গ্রহণের আগের দিন আপনি এই ক্রিয়াটি করেছেন, নিমন্ত্রণ করেছেন এবং গাছের গোড়ার থেকে একটু করে শেকড় রেডি করে রাখবেন, ফাঁক করে রাখবেন, যাতে আপনার কাটতে সুবিধা হয়। এইবার গ্রহণ যখন চলবে, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যখন চলবে, ঠিক সেই সময় আপনি এই শিকড় তুলবেন। কিন্তু মনে রাখবেন, আপনার সুবিধা মতো বলি যে আপনি নার্সারিতে গাছগুলো নিয়ে এসে বাড়ির যখন আপনি তুলবেন শিকড়গুলো, তখন আপনি যে কোনো আপনার রুমে নিয়ে চলে যাবেন, কারণ সেই সময় আপনাকে আপনার শরীরে কোনো রকম কোনো বস্ত্র সুতো কিছুই থাকবে না, কোনো আংটি কোনো হার রাখতে পাবেন না, অর্থাৎ একদম ধুম ন্যাংটো। আপনি একটা গামছা পরে নেবেন, গামছাটা অবশ্যই পরে নেবেন, যখন তুলবেন তখন গামছাটি খুলে দিয়ে এইবার পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে শ্বাসকে রোধ করে আপনি এক একটা গাছের শিকড় তুলবেন। একটা গাছের শিকড় তুললেন, তারপর নিঃশ্বাসটি ছেড়ে দেবেন। দ্বিতীয়বার আবার শ্বাস রোধ করে পূর্ব দিকে মুখ করে দ্বিতীয় শিকড় তুলবেন। তৃতীয়বারে সেম একই কেস। অর্থাৎ নীল অপরাজিতা গাছের শিকড়, সাদা অপরাজিতা শিকড় এবং শ্বেত অর্থাৎ সাদা আকন্দ গাছের শিকড় আপনি তুলে নিলেন। এইবার সেটিকে স্নান করিয়ে নেন ভালো করে, কাঁচা দুধে, গঙ্গা জলে স্নান করিয়ে, যদি রূপো সোনা কোনো কবচের মধ্যে এটাকে ভরে আপনি ছেলেরা নিজের ডান হাতে, মেয়েরা নিজের বাম হাতে, অনেকেই প্রশ্ন করেন কোমরে পরা যাবে কি? দেখুন, আপনি সবাইকে আকর্ষণ করার জন্য এটা পড়ছেন কিন্তু, এবং এর দ্বারা আপনার যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি যেমন বৃদ্ধি পাবে, তেমনি আমরা শুক্র গ্রহ বলবান হয়ে যাবে। তাই সব জায়গার থেকে আপনি একটা পপুলারিটি পাবেন। যারা ইউটিউব করছেন বা যারা ইনস্টাগ্রাম করছেন বা রিল বানাচ্ছেন, তাদের ক্ষেত্রে দেখবেন ওই 272, 500 এর থেকে বেশি ফলোয়ার নেই, ভাইরাল হচ্ছে না। সবার জন্যই বলছি, কিন্তু এটা যদি করতে পারেন তা যে কোনোভাবে আপনি সাকসেস হবেন, এটা কথা বলতে পারবো। একটা বছর আমি সময় দিলাম, কারণ একদিনে তো কিছু হয় না। মায়ের পেটের বাচ্চাটিও 10 মাস 10 দিন সময় নেয়, আর একটা গাছে ফল ফলতে গেলে অন্তত 1 বছর 2 বছর সময় লাগে। আজকেই গাছ পুঁতে আজকেই ফল চাইবো, তাই হয় নাকি? আমিও বোকা না, আপনিও বোকা না। আপনার মধ্যে যথেষ্ট বুদ্ধি, বিচার বিবেচনা তো রয়েছে, করুন। আর যারা ভাবছেন সোনার কবজে পড়তে পারবেন না, রূপোর কবজে পড়ুন। অভাবে আপনি যে কোনো 3 ধাতুর কবচ তৈরি করে নেন, বেটার কাজ। যেমন ধরুন 3 ধাতু পিতল, দস্তা, তামা, আবার সোনা, রূপো, তামা। করুন। আপনাদের জন্য হাজারভাবে, হাজার রকমভাবে, আমি যেমন পরিস্থিতিতে থাকি না কেন, রাস্তায় যেতে যেতে আমি আপনাদের জন্য বা যে কোনো অবস্থাতে আপনাদের জন্য একটা করে ভিডিও আমি নিয়ে আসি, কি করে আপনারা ভালো থাকবেন। যদি সমস্যা রয়েছে আসুন, আগামী 8/12/2024 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 10-12 থাকছি আমি কলকাতা সোদপুর চেম্বারে। 12-12 আমাকে পেয়ে যাচ্ছেন আরামবাগ চেম্বারে। 13-12 আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে এবং 14-12 আমাকে পাচ্ছেন পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। অগ্রিম বুকিং করে নেবেন, বুকিং সংখ্যা সীমিত। যারা এই এই চেম্বারগুলোতে আমার কাছে আসছেন তাদের জন্য থাকছে আমার তরফ থেকে একটা ফ্রি গিফট প্যাকেজ, যাতে থাকছে একটা সর্বসিদ্ধিদাতা নবগ্রহ কবচ।
থাকছে ঋণ মুক্তি একটা যন্ত্র, থাকছে বাস্তু দোষ নিবারক একটা যন্ত্র, থাকছে একটা অর্থ আকর্ষণ যন্ত্র। মিরাক্কেল রেজাল্ট। এটি আপনি ব্যবহার করলে আজ যদি ইনকাম আপনার 200 টাকা রয়েছে, কালকে 250, পরশু 300, মানে কালকেই নয়, দুদিন তিন দিন পর আপনার ইনকাম কিন্তু বৃদ্ধি হতে থাকবে, যদি সেটিকে আপনি নিজের মাথার নিচে রেখে প্রতিদিন রাখতে পারেন এবং সকালে ঘুম থেকে উঠে নিজের পকেটে নিয়ে বেরোতে পারেন। তো এই গিফট পেতে গেলে অবশ্যই আমার চেম্বারে কনসাল্ট করতে আসতেই হবে। আর যারা অনলাইনে রয়েছেন, আপনারা অনলাইনে কনসালটেশন ফিস জমা করে আমার সঙ্গে অনলাইনে কথা বলতে পারবেন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। মায়ের রং চলছে, এই ভিডিও এন্ড করেই আমি আবার রঙে বসে যাব।